একটু তাড়াতাড়ি জয়েন করো, আমার কিছু কথা বলার আছে ইম্পর্টেন্ট।
আমার যোগ্য সিরিয়াল নয়, সন্ধ্যাতারা থেকে বাদ পড়ে ক্ষোভ নায়িকার। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম সন্ধ্যাতারা। সন্ধ্যা ও তারা এই দুই বোনের গল্প নিয়ে তৈরি হওয়া এই ধারাবাহিকটি টিআরপির তালিকায় থাকে সেরা দশের মধ্যে। এই ধারাবাহিকে সন্ধ্যার উপস্থিতি থাকলেও বহুদিন তারার অনুপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা নিয়ে সন্দেহ জেগেছে দর্শকদের মনে। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন পর্দার তারা ওরফে অমৃতা দেবনাথ। কি বললেন তিনি? দুই বোনের ভালোবাসার গল্প নিয়ে তৈরি এই ধারাবাহিক। সন্ধ্যা এবং তারা দুই বোনের গল্প নিয়ে শুরু হয় এই ধারাবাহিকটি। নায়ক আকাশ নীলকে ভালোবেসে ফেলে সন্ধ্যা এবং তারা দুজনেই। তবে আকাশ নীল প্রথমে তারাকে ভালোবাসলেও পরে সন্ধ্যার সঙ্গে তার বিয়ে হয়ে যায়। সন্ধ্যার সঙ্গে বিয়ে হওয়ার পর আকাশ নীলের জীবন থেকে ধীরে ধীরে সরে যায় তারা। তারাকে ভুলে সন্ধ্যাকে নিয়ে সংসার করছে আকাশ নীল। সন্ধ্যার সঙ্গে আকাশ নীল যখন সুখে সংসার করছে, ঠিক তখনই সন্তান সম্ভবা হয় তারা। বাধ্য হয় গ্রামেরই এক ছেলেকে বিয়ে করতে হয় তারাকে। অন্যদিকে স্মৃতি হারিয়ে সংসারে ফিরে আসে সন্ধ্যা। জানা যায় সন্ধ্যাও সন্তান সম্ভবা। আকাশ নীল আগের সব কথা ভুলে গিয়ে সন্ধ্যাকে তার ভালোবাসা উজাড় করে দেয়। পর্দা থেকে গায়েব তারা। সন্ধ্যা এবং আকাশ নীল সুখে সংসার করলেও অনেকদিন পর্দায় দেখানো হয় না তারাকে। তারা কিভাবে সংসার করছে বা তার সন্তানের কি হলো তা জানতে না পেরে রীতিমতো ক্ষুব্ধ হয়ে যায় দর্শকরা। ধারাবাহিকের এই দ্বিতীয় নায়িকা যদি তারা হয়, তাহলে কেন এতদিন তাকে ধারাবাহিক থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, প্রশ্ন তোলেন দর্শকরা। সত্যিই কি ধারাবাহিক ছেড়ে দিয়েছে অমৃতা? শুধু ধারাবাহিকের পর্দায় থেকে নয়, সম্প্রতি স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের অনুষ্ঠানের সন্ধ্যাতেও পুরস্কার পাননি তারা ওরফে অমৃতা দেবনাথ। একদিকে ধারাবাহিকে অমৃতার অনুপস্থিতি, অন্যদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকেও গায়েব। এই দুটি ঘটনা দেখে দুয়ে দুয়ে চার করে নেন দর্শকরা। ধারাবাহিক থেকে অমৃতাকে সরিয়ে দেওয়া হয়েছে বলেই মনে করছেন সকলে। অমৃতার ক্যাপশন ঘিরে তৈরি হয়েছে সন্দেহ। সম্প্রতি অমৃতা দেবনাথ নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ছবি শেয়ার করেছেন, যার ক্যাপশন দেখে মানুষের মনে জেগেছে সন্দেহ। অমৃতা একটি ছবি শেয়ার করে লিখেছেন, মাঝে মাঝে কিছু জিনিস আমার জন্য যোগ্য হয় না, কারণ আরও বড় কিছু আমার জন্য অপেক্ষা করছে। অভিনেত্রীর এই ক্যাপশন দেখে অনেকেই মনে করছে সন্ধ্যাতারা ধারাবাহিক থেকে অমৃতাকে হয়তো সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন এই সিদ্ধান্ত তা এখনও স্পষ্ট জানা যায়নি।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।